ওদের চাওয়া পাওয়া বলতে একটু মিষ্টি খাওয়া, সার্কাস দেখতে যাওয়া, একটা ফুটবল, একটা সুন্দর খেলার মাঠ আর স্কুলে একটা সুন্দর শৌচালয়, ব্যাস এতেই ওরা খুশি। এবার আমার পাড়া আমাদের সমাধানে এসে ক্ষুদে পড়ুয়াদের সমস্যার কথা শুনতে হলো পশ্চিম বর্ধমানের জেলা শাসক পুণ্যবালাম এস ও পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীকে। ছবিটা দুর্গাপুর ফরিদপুর ব্লকের বনগ্রাম প্রাথমিক স্কুলের।
আমাদের আমাদের চেম্বার সাফা করে দিলে খুব ভালো হবে। আমাদের বাথরুম সাফা করে দিলে খুব ভালো হবে। ক্লাসে যে পেছনে ইগুলো আছে জঙ্গল, ওটা সাফা করে দিলে।
সাফাই করতে হবে, ঠিক। কাল থেকে শুরু হবে। প্রধান কই, প্রধান কই? না, বাথরুমটা বাথরুমটা আমি স্পেশাল কত টাকা খরচ হবে? আমি এক লক্ষ টাকা দেবো। বাথরুমটা ভালো করে টাইলস দিয়ে একটা বাথরুম ল্যাট্রিন করে দেবে, ঠিক আছে? একদম কাল থেকে কাজ শুরু হবে।
এতদিন বড়দের হাজারো সমস্যার জালে বন্দী ছিলেন সরকারি আধিকারিক থেকে শুরু করে বিধায়ক, মন্ত্রী, আমলা সবাই। ছোট বলে কি দাবি থাকতে পারে না? এবার লাউদোহার বনগ্রাম প্রাইমারি স্কুলে এসে ক্ষুদে পড়ুয়াদের দাবি আবদার সবটাই মন দিয়ে শুনতে হলো বিধায়ক, জেলা শাসককে। দিতে হলো তড়িঘড়ি সমস্যা সমাধানের আশ্বাসও।
বড়দের কাছে যাই, অসুবিধাগুলো শুনি, সবসময় ওনাদের আমরা সঙ্গে থাকি, কিন্তু আমাদের ছোটদের অতটা আমরা টাইম দিতে পারি না, মতলব আমরা সমস্যা শোনার জন্য। মানে এটা একটা ওদেরকেও একটা ভালো এক্সপিরিয়েন্স, আমাদেরকেও ভালো এক্সপিরিয়েন্স, যেটা ওদের ছোট ছোট সমস্যা, ওদেরকে ওটা হয়তো বড় লাগছে, কিন্তু আমাদেরকে অতটা বড় নেই। যেমন একটা ছোট একটা ফুটবল ওনারা চাইলেন, ছোট একটা পেন্সিল চাইলেন, ওটা ওনাদের জন্য হয়তো বড় একটা সমস্যা, কিন্তু আমাদের জন্য ওটা সম্মানীয় একটা জিনিস। ওটা আমরা খুব খুশি হলাম আজকে এই এখানে এসে।
বাথরুমের কথা বলবো,
বাথরুমের কথা ওনারা বলেছিলেন, ওনারা কিছু বড় সমস্যাগুলো বলেছিলেন। আর ওনাদের এটা এটা এরকম করলে ওনাদের একটা অ্যাওয়ারনেসও বাড়বে, যেটা সমস্যাগুলোকে বলতে হবে আমাদের সরকারি আধিকারিকদের কাছে অথবা জনপ্রতিনিধিদের কাছে, ওনাদের কাছে গিয়ে বলতে হবে, এটা ওনাদের একটা অ্যাওয়ারনেসও বাড়বে। এটা খুব ভালো উদ্যোগ। Thank you.
On spot ক্ষুদে পড়ুয়াদের দাবি মাফিক বিধায়ক উন্নয়ন তহবিলের টাকা থেকে স্কুলের শৌচালয় তৈরির নির্দেশ দিলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী।
এস I সাহেবকে ধন্যবাদ জানাবো যে মূলত ডিএম সাহেব এসেছিলেন আমাদের পাড়া আমাদের সমাধানে, তার সঙ্গে দুয়ারে সরকার, দুটো প্রোগ্রামে। হঠাৎ বাচ্চারা ডাকলো, ডিএম সাহেবকেও ডাকলেন, আমাকেও ডাকলেন, এবং আমরা এসে অভিভূত হলাম যে বাচ্চারাও দাঁড়িয়ে আছে আমাদের সমাধানগুলোও করো বলে। তো এটা যে জনমানসে আমাদের পাড়া আমাদের সমাধান একটা গভীর প্রভাব ফেলেছে, এটা তার প্রমাণ।
কথা বলে একটার সময় শো ওদের।
বাচ্চারাও চাইছে আমাদের সমাধান আমরা নিজেরা করবো। খুব ছোট ছোট সমাধান ছিল, বড় সমাধান ছিল একটা যে এখানে একটা বাথরুম করে বাথরুমটা পরিষ্কার করিয়ে দিতে হবে, বাথরুমটা ভালো করে করে দিতে হবে। আমি বললাম স্কুলটা রং করিয়ে দেবো আর বাথরুমটা বাথরুমটা একদম ঝাঁ চকচকে বাথরুম করে দেবো বাচ্চাদের জন্য। তার জন্য এক লক্ষ টাকা বিধায়ক ফান্ড থেকে দিচ্ছি এবং ইমিডিয়েট কাজ শুরু হবে, কাল থেকে কাজ শুরু হবে।
মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন পাড়ার সমস্যা পাড়ায় মেটাতে হবে, তার জন্য বুথ প্রতি উন্নয়নের জন্য দশ লক্ষ টাকা করে বরাদ্দ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলা যেতে পারে এই উন্নয়নের দক্ষযজ্ঞে সামিল হলো এই খুদেরাও। এদের দাবিও শিলমোহর পেল এবার। জেলা জুড়ে এবার এই ছোট ছোট ছেলে মেয়েদের সমস্যার কথাও শোনা হবে বলে পাণ্ডবেশ্বরের বিধায়ক জানিয়েছেন। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।